হ্যালো এভরিওয়ান, আর এক সপ্তাহ পরেই পুজো, তোমরা কি বুঝতে পারছো? ফিল আসছে? আমার তো ভীষণ আসছে। আজকে বিশ্বকর্মা পুজো, তো আজকে সারাদিন কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলো শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম গাড়িটাকে পরিষ্কার করতে। গাড়ি নিয়ে তো এদিক সেদিক ঘুরে বেড়াই, কিন্তু পরিষ্কার করতে একদম ভুলে যাই। তাই আজকে সকাল সকাল উঠে পরিষ্কার করছিলাম। আগের দিনই করার কথা ছিল, যেহেতু আমার পরীক্ষা চলছে তাই আগের দিন আর পরিষ্কার করে ওঠা হয়নি। তো পরিষ্কার করে চলে গিয়েছিলাম স্নান করতে। আজকে যেহেতু পুজো, তাই জন্য আমি একটা নতুন জামাই ভেঙেছি, যেটা আমি দুর্গাপুজোর জন্য কিনেছি। এবারে পুজোয় কি কি শপিং করলাম সেই সব নিয়ে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব অবশ্যই। অনেক জামা কিনেছি এবারে, সব কিছুই তোমাদের দেখাবো। রেডি হয়ে চলে যাচ্ছিলাম ফুল কিনতে, যেহেতু গাড়ি পুজো হবে তার জন্য। কিন্তু এসে শুনি বামুনমশাই আসবে না, কারণ উনি গেছেন একটা কারখানায় বিশ্বকর্মা পুজো করতে। আর বিশ্বকর্মা পুজো মানে তো অনেক লেট। আমি দেরি না করে আমি নিজে থেকেই পুজো করে নিয়েছিলাম, কারণ আমাকেও বেরোতে হতো এরপরে।
যাবে
আমি গিয়েছিলাম বাবার কারখানায় বাবার সাথে দেখা করতে। প্রত্যেক বছরই ওখানে বড় করে পুজো হয়, কিন্তু আমরাই কোনো বছর যাই না। আগের বছর গিয়েছিলাম, আমি পারফর্ম করেছিলাম বলে, কিন্তু এবছর আর কোনো প্রোগ্রাম নেই, তাই এবছর ভাবলাম এমনিই গিয়ে দেখা করে আসি। গিয়ে দেখি বাবা খুবই ব্যস্ত সব রকম কাজ নিয়ে, তাই আমি একাই কিছুক্ষণ বসেছিলাম। তারপরে প্যাকেট নিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে গিয়ে আমি আবার বেরিয়েছিলাম, একটা বন্ধুর বাড়িতে যাচ্ছিলাম ঘুড়ি ওড়াতে।
না না
আমি ঘুড়ি ওড়াবো না, ঘুড়ি ওড়ানো দেখবো, কারণ আমি একদমই ঘুড়ি ওড়াতে পারি না।
তাই
ওরা ওড়াচ্ছিল আর আমি দেখছিলাম, তার সাথে লাটাইও ধরে দিচ্ছিলাম। লাটাই ধরতে তো কোনো অসুবিধা নেই, ওটা তো আমি পারি। আর সত্যি কথা বলতে একবার দুবার আমিও ঘুড়ির সুতোয় হাত দিয়েছি, সেটা শুধুমাত্র ফটো আর ভিডিও করার জন্য। মেন ঘুড়ি তো ওরাই ওড়াচ্ছিল, এক এক করে কাটছিল আর নিজেরাও কাটা খাচ্ছিল। সব থেকে মজার জিনিস কি জানো, যখন আমাদের কাছে ঘুড়ি শেষ হয়ে গেল আর কোনো স্টক নেই, তখন আমরা চলে গিয়েছিলাম ফানুস ওড়াতে, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল।
নেই ছিল
কালী পুজোর সময় ফানুস ওরা হয়তো কিনে রেখেছিল, সেই ফানুস এখন ওড়াচ্ছে। উঠতে তো চাইছিলই না, অনেক কষ্ট করে ওড়ানো হয়েছে।
এক
একবার তো নিচে পড়েই গিয়েছিল, আমরা ভেবেছিলাম আর ওটা উঠবে না, তারপর দেখি না, ওটা ঘুরতে ঘুরতে আস্তে আস্তে উপরের দিকে উঠছে। অ্যান্ড ফাইনালি আমাদের মিশন কমপ্লিট। তারপর চলে গিয়েছিলাম পেট পূজা করার জন্য কাবাবের দোকানে। যেহেতু আমি কাবাবের সাথে মেয়োনিজ খাই, তাই এখানে টেস্ট একটু অন্য ধরনের লাগছিল, খুব একটা খারাপ ছিল না।
বাট
যাই হোক, তারপর চলে গিয়েছিলাম পিসুমণির বাড়িতে ভাইদের সাথে আবার ঘুরতে বেরোনোর জন্য। আজকে সারাদিনটা আমি প্রচুর ঘুরেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি, তাই লাস্ট মোমেন্টে গিয়ে মনে হলো একটু ফুচকা খেতে যাওয়া যায়।
আজকে
তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম ফুচকার দোকানের উদ্দেশ্যে। আর এই বাঁদরগুলোকে দেখো, সাইকেলের উপর এইভাবে কে উঠে থাকে ভাই। ওদেরকে দেখে সবাই হাসছিল, সবাই আমাদের দিকেই তাকিয়েছিল, কিন্তু তাতেও আমাদের কোনো যায় আসে না। ওরা এইভাবেই ফুচকার দোকান অবধি গিয়েছিল। এইসব তো আমরা করতেই থাকি। তারপর ঝাল ঝাল ফুচকা খেয়ে চলে গিয়েছিলাম আইসক্রিমের দোকানে। এইভাবেই ওরা সবসময় আমায় প্রিন্সেস ট্রিটমেন্ট দিতে থাকে, যেটা আমার খুবই ভালো লাগে। এইভাবেই প্রিন্সেস ট্রিটমেন্টের সাথে আমি আমার দিনটা শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।